সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিরোধী দলনেতা এবং সেখানে তিনি দুটো তিনটে ছবি পোস্ট করে তিনি যেটা সেখানে দেখাচ্ছেন যে পঁচিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা করে আরণ্যক ট্রেডার্সের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে বা টাকা ট্রান্সফার হচ্ছে একটি অ্যাকাউন্টে, যেখানে ওপরে হেডিংয়ে লেখা রয়েছে দেবের কীর্তি। দেবের প্রতিক্রিয়া দেবের কাছ থেকে নেব। পোস্টটা দেখেছেন?
অফকোর্স দেখেছি, এবং আমি তো প্রথমে কাকে ধন্যবাদ দেবো আগে বুঝতে পারছি না, হিরণকে দেবো না শুভেন্দুদাকে দেবো, কাকে দেবো ধন্যবাদ। আড়াই বছর ধরে মনের মধ্যে অনেক কথা জমেছিল, কারণ যে কোনো এজেন্সি যখন তদন্ত হয় তখন সেই তদন্ত নিয়ে বেশি কথা বলা যায় না। আমি খুব আশ্চর্য হলাম এই যে ইডি সিবিআইয়ের কাছে যে ডকুমেন্টসগুলো ছিল সেটা শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর কাছে কেন কি করে পৌঁছলো? এটা শুধু ইডির কাছে থাকা উচিত বা সিবিআইয়ের কাছে থাকা উচিত বা হোম মিনিস্ট্রির কাছে থাকা উচিত বা কোর্টের কাছে থাকা উচিত। এই চারজনের বাইরে আমার মনে হয় না এই ডকুমেন্টসগুলো যায়, যা উচিত। This is a very confidential document. Secondly, এই তার মানে এটা ক্লিয়ার যে শুভেন্দু অধিকারীর কাছে সোর্স আছে, মানে he can connect and disconnect with this so called agency. Secondly, যেই টাকাটা নিয়েছিলাম সেই টাকাটা আমি অনেক আগে বলেছি, টাকা দিয়ে দিয়েছি, টাকা নেওয়া টাকা ফেরত গেছে। রইল কথা গরু চোর। এইবারে যে পিন্টু মন্ডলের কথা অনেকবার স্টেজে বলেছেন, পিন্টু মন্ডল পিন্টু মন্ডল,
আপনিও তো আজকে একটা পোস্ট করেছেন, আমরা দেখছি।
হ্যাঁ, এবারে এই ডকুমেন্টসগুলো আমার কাছে ছিল কিন্তু আমি কোনোদিন আপলোড করিনি। আপলোড করিনি মানে এটা তদন্ত হচ্ছে, যখন তদন্ত হবে তখন যাবে। এইবারে আজকে আমার মনে হলো কি যেই প্রার্থী এখানকার বিজেপির প্রার্থী, তিনি তিন বছর ধরে আমাকে গরুচোর গরুচোর বলে যাচ্ছেন, মানে গরু চুরি টাকা গরু চুরি। আর যে কার সঙ্গে না পিন্টু মন্ডলের সাথে আমার যোগাযোগ আছে। উনি কোনোদিনও বলেননি যে ওনার সঙ্গে পিন্টু মন্ডলের যোগাযোগ ছিল, এবং উনিও টাকা নিয়েছেন, উনিও কাজ করেছেন।
হিরণের কথা বলছেন,
হিরণের কথা বলছি অফকোর্স। এবং আজকে সেই পোস্টারটাও দিয়ে দিলাম কে উনি সবচেয়ে আগে ওনাকে চেনেন, আমার চেয়ে আগে চেনেন আর কি। উনি আমার আগে পিন্টু মন্ডলের সঙ্গে কাজ করেছেন, টাকা নিয়েছেন, তার মানে তো উনিও তো গরুচোর। আমি যদি টাকা নিয়ে কাজ করে থাকি, আমি যদি গরুচোর, তা তুমিও গরুচোর। এবার আমি আজ অব্দি এটা বলিনি, কারণ আমার হলো ভদ্রতা থাক না, আমি আমারটা বুঝি না। কারণ আমি বুঝি কি একটা গায়ে কাদা ছুটলে কতটা কষ্ট হয় সে কাদাটাকে বেরোনো। আমি আজ অব্দি ডাইরেক্টলি অ্যাটাক করিনি, কিন্তু আজকে শুভেন্দুদা সেই সেই সুযোগটা আমাকে করে দিলেন। এবং যেহেতু উনি তথ্য রেখেছেন তার জন্য আমার সুবিধা হলো কেসটা নিয়ে বলার, অ্যাকচুয়ালি আমার কেসটা কি। এবং আমি যদি অ্যাকিউজ হই, বা আমার তো অ্যাকিউজ করেনি ভগবানের আশীর্বাদে, E D and C B I they have been extremely good to me, এবং
আপনাকে বেশ কয়েকবার ডাকাও হয়েছিল এই মামলা।
আমি গেছিও, আমি স্টেটমেন্ট রেকর্ডও হয়েছে। যদি আমি গরুচোর হই তাহলে ইন্ডাস্ট্রি নাইনটি পার্সেন্ট অ্যাক্টার্স গরুচোর।
যেমন
যেমন কেন বলতে, তুমি তো পেপারের মধ্যে আছে, একটু সার্ভে করো, তোমরা একটু রিসার্চ করো, মানে সব দোল বলে দিচ্ছি কথা, রথযাত্রার দিন সবগুলো দু হাজার নয় থেকে শুরু করো, রথযাত্রা যে কোনো পেপার খুলবে তারা অ্যাড দেয় প্রত্যেকটাই, কে কার সঙ্গে কে টিম আছে। তো সেই জায়গা থেকে বড় বড় অ্যাক্টাররা এর সঙ্গে কাজ করছে, ডাকা কাউকে হয়নি, শুধুমাত্র আমাকে হয়েছে।
মানে বড় বড় অ্যাক্টর বলতে আপনি কি টলিউডের কথা বলছেন? আপনাদের ইন্ডাস্ট্রি
বলিউড সবাই আছে এর মধ্যে। উনি অ্যাকচুয়ালি বিখ্যাত ইয়ে ছিলেন, শো অর্গানাইজার ছিলেন, তো উনি সবার সঙ্গে কাজ করেছেন, আমিও কাজ করেছি। কিন্তু তদন্তের জন্য আমাকে ডাকা হয়েছে কারণ আমি টিএমসির এমপি বলে। এবং আজকে আমার মনে হয় আমি আমি thank you বলতে পার চাই শুভেন্দু অধিকারীকে, কারণ এই সুযোগটা দেওয়াকে আজকে আড়াই বছর ধরে যে কষ্টটা চেপেছিল আমার মধ্যে, মনের মধ্যে, কি আমি বলতে চাই কিন্তু বলতে পারছি না, আজকে ওই সুযোগটা আমাকে শুভেন্দু অধিকারী করে দিলেন এবং তাকে লাভ you, কারণ আজকে মন খুলে কথা মেসেজ করেছি কি, হ্যাঁ আমি আর আমার সঙ্গে ভালো সম্পর্ক কেন করবো না, আমি তো লিখেওছি, আর সেটা বলা যাবে না, কি লিখবো, আমি বলছি আমি সবারই সঙ্গে ভালো সম্পর্ক, আমি ঝগড়াও করতে পারি সবারই সাথে, আমি ব্যস্ত মানুষ, আজকে লাস্ট দিন প্রচারে, তো ওনার ওপর বিয়াল্লিশটা সিটের চাপ পড়েছে, তো তো একটু চেপে আছেন আমার মনে হয়, তো আমার মনে হয় কি চাপটা ফোর্থ জুনের পর খুলবে, এবারে চাপটা তখন বাড়বে না কমবে সেটা দেখা দেখার বিষয়।
কথা হয়েছে শুভেন্দু অধিকারীর সঙ্গে? করেছিলেন? কি লিখলেন? কিন্তু রিপ্লাই কি পেলেন? আপনার প্রতিদ্বন্দ্বী হিরণ চট্টোপাধ্যায় তিনি আজকে মন্তব্য করেছেন যে আপনি বলেছিলেন যদি কোনো রকম কেউ তথ্য দিতে পারে বা প্রমাণ দিতে পারে তাহলে আপনি সিনেমা ছেড়ে দেবেন করা বা ফিল্ম করা ছেড়ে দেবেন, তাহলে এবার আপনি কি ছাড়ছেন? উনি প্রশ্ন করেছেন আপনাকে।
আরে এটা তথ্য, এটা কিসের তথ্য? একটা ডায়েরিতে যে কোনো দেব হতে পারে, ওটা তথ্য।
ডায়েরির পাতাতে দেখা যাচ্ছে ঘড়ির টাকা ছ লক্ষ চল্লিশ,
আমি লোকটাকেই চিনি না,
এনামুল হকের উনি অভিযোগ করছেন,
উনি অভিযোগ করেননি, এরা অভিযোগ করছে। যার ডায়েরি সে বলছে না দেব, আমি দেব, সে একটা দেবেন।
হিরণের তরফ থেকে বলা।
ও তো মানে আজকে তো ও গরু চোর সবচেয়ে আগে। দাদা আপনি তো সবচেয়ে আগে গরু চোর, আজকে তো প্রমাণ দিলাম, ফটো দেখালাম, ফটো ফটো কে আপনি পিন্টু মন্ডলের গ্রুপের সাথে দীর্ঘদিন ধরে কাজ করেছেন। এবারে টাকাটার ব্যাপারে, টাকাটা আমি একটু পরে আপলোড করবো, তাহলে
ভোটের ঠিক আজকে শেষ দিনের প্রচার, আপনি প্রচারেই একেবারে রয়েছেন, কিভাবে দেখছেন বিষয়টিকে হঠাৎ করে?
খুব ভালোভাবে আমার মনে হয় পঞ্চাশ হাজার লিড বাড়বে আমার এই আজকের দিনে,
মানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ ছিল,
পঞ্চাশ লক্ষ টাকার জন্য পঞ্চাশ হাজার ভোট বাড়বে আমার। এই যে মিথ্যে মামলায় জোর করে আমাকে ফাঁসানো হচ্ছে, এবং আজকে তো ক্লিয়ার মোটামুটি একটা ডায়েরির মধ্যে একটা নাম থাকলে যে কোনো নাম হতে পারে, তুমি প্রমাণ করবে কি করে দেবো এটা? এবং আমি তো নিই না, আমি লোকটাকে চিনি, আমি তো এখনো বলছি নিই। সেকেন্ডলি যে টাকাটা, এবারে সেই টাকাটা ফেরত দিয়েছি, ব্যবসার জন্য আমাদের টাকা নিতেই হয়। আমি ছ মাস না আট মাসের মধ্যে টাকা ফেরত দিয়েছি, আজকে দিইনি, তখন দিই দু হাজার সতেরো এটা রাখা আছে, দু হাজার সতেরোতেই ফেরত দিয়েছি আমি। তাহলে বলুন, তাহলে আমি অ্যাকিউজ কোথায় হলাম?
আপনি পোস্ট করে বলছেন, যেটা আপনার পোস্টে এক্স হ্যান্ডেলে দেখা যাচ্ছে, আপনি শুভেন্দু অধিকারীকে বলছেন যে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন ছিল আপনার, কিন্তু আপনি কাউন্সিলর করে দিল হিরণ, একটু এলোবোরেট করবেন?
আরে না, মানে মুখ্যমন্ত্রী যা হয় তা তো বড় বড় জিনিস নিয়ে থাকে, মানে he is coming to ward লেভেলে চলে এসছে, মানে যার কোনো ভিত্তি নেই। একটা তুমি হ্যাঁ ডায়েরি যেখানে তুমি তো নিজে লিখে দেবের নামটা লিখে দেখিয়ে দিতে পারো এটা পেয়েছি, তাই তো? এটা যে কোনো মানুষ একটা ডায়েরিতে নাম লিখে দেখিয়ে দেবো, এই তো আমার কাছে টাকা নিয়ে, প্রমাণ তো হবে, প্রুফ তো। আমি তো বলছি, ওপেনলি বলছি, মিডিয়ার সামনে বলছি, একশো বার বলেছি।
আমি চিনি না এই লোকগুলোকে। হ্যাঁ, পিন্টু মন্ডল চিনি, পিন্টুর সঙ্গে কাজ করেছি, আমি তো প্রথম দিন বলছি আমি কাজ করেছি। এবার আজকে বললাম শুধু আমি না, সবাই কাজ করেছে,
আপনি যে ছবিটা পোস্ট করেছেন সেখানে হিমেশ রেশমিয়া থেকে আরম্ভ করে গোবিন্দা, বলিউডের স্টার পায়েল,
সবাই, আরো অনেক আছে। যদি চাও আমি আরো আরো ফটো, আরো তারকাদের ছবি দেখা দেবো, সবাই কাজ করছে।
যারা এখন বর্তমানে কাজ করছে।
বেশ ফাজিল ছেলে তো। বলছেন যে এই পঞ্চাশ লক্ষের যে খবরটা সামনে এসছে টাকা পয়সার, এর জন্য নাকি পঞ্চাশ হাজার ভোট বাড়বে। কি অবস্থা, এ তো ন্যূনতম লাজ লজ্জা নেই। বলছেন পঞ্চাশ হাজার ভোট বাড়বে এই এই খবরটা সামনে আনাতে, মানে উনি যে টাকা পয়সা নিয়েছেন এনামুলের পরিবারের থেকে না কোম্পানির থেকে, সেটা তো উনি নিজে স্বীকারও করছেন যে হ্যাঁ নিয়েছি কিন্তু ফেরত দিয়েছি, এটা বললেন। কিন্তু তার মানে নিয়েছেন এটা তো নিশ্চিত হয়ে গেল। এনামুল গরু পাচার কাণ্ডের মানে কাণ্ডে যার নাম উঠে এসছে, তার মানে ওই টাকা উনি নিয়েছিলেন সিনেমা তৈরি করার জন্য, এটা তো উনি নিজেই স্বীকার করে ফেললেন। ফেরত দিয়েছেন তো কি হয়েছে, সে তো রোল করে ফেরত দিয়েছেন, তার মানে টাকা তো নিয়েছিলেন। এটাই তো প্রশ্ন ছিল যে উনি কি গরু পাচারের টাকাতে কি সিনেমা সিনেমা বানিয়েছেন, এটা তো প্রশ্ন ছিল। সেটা তো তার মানে স্বীকার করে নিলেন প্রথমেই যে হ্যাঁ নিয়েছি ফেরত দিয়েছি। ফেরত দেওয়াটা থেকেও আপনি গরু পাচারের টাকা নিয়ে সিনেমা বানিয়েছেন তারপরে ফেরত দিয়েছেন, তো এখানে যেটা আর কি অনেকে বলছিলেন যে এইভাবেই কালো টাকা সাদা করা হতো, তার মানে তার মানে এই মেশিনের মধ্যে তো আপনি আছেন, এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে। আর এটা আজকে শুভেন্দু অধিকারী সকালেই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে দু দফাতে পঁচিশ লক্ষ পঁচিশ লক্ষ পঞ্চাশ পঞ্চাশ লক্ষ টাকা উনি নিয়েছিলেন। তো তার মানে তো এটা তো প্রমাণ হয়ে গেল বিষয়টা। আর এটা প্রমাণ হয়ে গেল, এটা মানুষ জেনে গেল যে তার মানে আপনি এনামুলের ওদের কাছ থেকে, এনামুলের পরিবার না কোম্পানির কাছ থেকে টাকা নিয়েছেন। এটা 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 যখন প্রমাণ হয়ে গেল, মানুষ যখন জানতে পেরে গেলেন এবং আপনি নিজেও সেটা স্বীকার করে ফেললেন, এরপরে আবার বলছেন যে এর জন্য আমার পঞ্চাশ হাজার ভোট বাড়বে। হ্যাঁ, কি লেভেলের মানে কি লেভেলের নির্লজ্জ হলে এটা কি আবার এইভাবে সাফাই দেওয়ার চেষ্টা করেন? মানে মিনিমাম লজ্জাবোধ হলো না? আমি তো ভেবেছিলাম যে আর মনে হয় মুখ টুক দেখাবেন না, অন্তত পক্ষে ভোটের আগে, ভোটে জিতলে হয়তো দেখাবেন যে আমার নামে মিথ্যা ছিল, দেখুন মানুষ সমর্থন করে দিয়েছে। এই তো দেখছি সত্যিই নির্লজ্জ, একেবারে নির্লজ্জ, বেহায়া টাইপের লাগছে আমার। জানি না আপনাদের কেমন লাগছে।
এবং উনি একটা আজকে পরের দিকে পোস্ট করেছেন দর্শক, যেটা আমি দেখছিলাম, উনি একটা পোস্ট করেছেন, এই যে এটা ওই যে টাকা পয়সা ফেরতের যে বিষয়টা, সিনেমার সিনেমার জন্য লগ্নি করেছিলেন, সিনেমা রিলিজের পর ফেরত দিয়ে দেওয়া হয়েছিল, এই যে ডক্টর বাবু আমার লেজার বলে ওই যে টাকা ফেরত যেটা দিয়েছেন তার একটা প্রমাণ স্বরূপ উনি একটা দিয়েছেন। আমি একটু বড় করে আপনাদেরকে দেখাতে চাই, একটু বড় করে দেখাতে চাই। এই যে চব্বিশ নভেম্বর ষোলো, এই যে দুবারে দেখুন, দুবারে পঁচিশ পঁচিশ নিয়েছিলেন, তারপরে পয়লা এপ্রিল সতেরোতে মানে দুবারে পেমেন্ট করেছেন, ফেরত দিয়েছেন পঁচিশ পঁচিশ পঞ্চাশ লক্ষ। এটা উনি দেখিয়েছেন যে দেখুন আমি টাকাটা ফেরত দিয়ে দিচ্ছি। এটা উনি যেমন ওই টিভিতে যেমন বললেন তেমনি একটা পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে। কিন্তু এটাও আমার আমার কাছে একটা প্রশ্ন তৈরি করেছে, আপনি পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছিলেন লগ্নি করার জন্য, আর যখন পেমেন্ট করছেন সেটাও ওই পঞ্চাশ লক্ষ? এমনি এমনি লোকজন পঞ্চাশ লক্ষ টাকা আপনাকে দিয়ে দিলেন, তার কোনো ইন্টারেস্ট নেই, তার কোনো লাভের কোনো ব্যাপার নেই, এটাই বা কি করে হয়? আপনি বলছেন সিনেমা সিনেমার জন্য লগ্নি করেছিলেন, লগ্নি করেছিলেন, লগ্নি কি জন্য মানুষ করেন? লগ্নি কি জন্য মানুষ করেন? আপনি যখন ফেরত দিচ্ছেন সেটাও পঞ্চাশ লক্ষ, একটু দেবেন, আমারও খুব টাকা পয়সা দরকার আছে, আমি ইন্টারেস্ট দিতে পারবো না, যা দেবেন তাই ফেরত দেবো, দেবেন একটু আমাকে ব্যবস্থা করে, একটু বলুন না আপনার ওই অরণ্যক না কি কোম্পানি ট্রেডার্স আরণ্যক। প্রথমত উনি স্বীকার করে নিচ্ছেন যে উনি টাকাটা নিয়েছিলেন। দ্বিতীয়ত যেটা কনফিউশন তৈরি করলেন যে উনি উইদাউট ইন্টারেস্ট, কোনো লভ্যাংশ দেওয়ার ছাড়াই কি করে এত টাকা একটি কোম্পানির কাছ থেকে উনি পাচ্ছেন, কি জন্য সেই কোম্পানি উনাকে দিয়েছেন, কি কারণ, তার কি তার কি লাভ রয়েছে, তার উদ্দেশ্য কি? এটাই তো রহস্য তৈরি করছে যে এই যে যেগুলো আপনি দিয়ে সাফাই দিচ্ছেন যে তথ্য দিয়ে, এগুলো ঠিক নাকি এগুলো কোথাও ম্যানিপুলেট করেছিলেন? আর ম্যানিপুলেট তো সবসময় তো মানে বলে না যে চুরি করলে কিছু অংশ মানে ইঙ্গিত থেকে যায় যেখান থেকে পরিষ্কার হয়ে যায়, তো সেই ম্যানিপুলেট করে দেখাতে গিয়ে দেখাতে গিয়ে কি আবার ধরা পড়ে গেলেন নাকি? তা না হলে লগ্নি লগ্নি করবে করবে কোনো সংস্থা, আর যখন সে ফেরত নেবে একই অ্যামাউন্ট নেবে, সে লগ্নি কোথা থেকে হলো? হ্যাঁ, বা আপনি ধার যে কোনো কারণ হোক আপনি নিচ্ছেন এত এত অঙ্কের টাকা, আমি বুঝে উঠতে পারলাম না। মানে আপনি লগ্নি করছিলেন, অন্যজন আপনাকে দিয়ে দিল পঞ্চাশ লক্ষ টাকা, আবার সেই টাকায় আপনি ফেরত দিয়ে দিলেন। এক হচ্ছে বিরাট আপনাদের বন্ধুত্ব, মাখো মাখো ভাব, আর দ্বিতীয়ত মানুষ কিছু লাভের জন্য করেন। তো এটা কি আপনার সঙ্গে কি ছিল, মাখো মাখো ভাব? যদি মাখো মাখো ভাব থাকে তাহলে কেন আপনি অস্বীকার করেছিলেন যে আপনার সঙ্গে এনামুলদের কোনো যোগাযোগ নেই, কোনো সম্পর্ক নেই? তাহলে কেন অস্বীকার করেছিলেন? আর যদি লগ্নি হিসেবে বিজনেস অ্যাকাউন্ট মানে বিজনেস অ্যাঙ্গেলে হয়, তাহলে তারও তো লভ্যাংশ পাওয়ার কথা, তাহলে শুধু পঞ্চাশ লক্ষ কি করে তিনি ফেরত নেবেন? যদি লভ্যাংশ দিয়ে থাকেন তারপরে সেইটারই বা হিসেব টিসেব কোথায়? এটা এগুলো প্রশ্ন তৈরি করছে, এগুলো প্রশ্ন তৈরি করছে। তাহলে কি ওই কালোকে কালো টাকা সাদা এরকম কোনো ব্যাপার ছিল? প্রশ্ন তৈরি করছে আপনার উত্তরেই, আপনার এই পোস্টেই। আর অনেক তো বড় বড় কথা বলছেন, আমাকে বলছেন গরু চোর, তাহলে তো ও বেশি বড় গরু চোর, কারণ পিন্টু মন্ডলের সঙ্গে কাজ কাজ করেছেন, পিন্টু মন্ডলের সঙ্গে কাজ করেছেন। পিন্টু মন্ডলের আমি কাজের, আমি আপনি একটা ছবি টবি দিয়েছেন পিন্টু মন্ডল, সেখানে দেখছি হিরণের ছবি টবিও রয়েছে, ঠিক আছে। সেখানে লিখেছেন যে আমি যদি হই তাহলে উনিও উনিও কি গরু চোর, এরকম করে। আচ্ছা দর্শক, আমি দাঁড়ান তো আপনাদেরকে একটু বড় করে দেখাই। এই যে দুটো উনি দিয়েছেন, দাঁড়ান। আচ্ছা, এখানে এগুলো তো সকালে দেখেছিলেন যে শুধু ওই টাকা, শুধু ওই পঁচিশ পঁচিশ পঞ্চাশ লাখ না, দেবের কীর্তি বলে যেটা শুভেন্দু অধিকারী পোস্ট করেছিলেন, তার সঙ্গে এই ঘড়ি টড়ি, তারপরে এই যে মোবাইল, তার জন্য একটা মোটা অঙ্কের টাকা পয়সা দেওয়া হয়েছিল। এটা হচ্ছে আহ এনামুলের ডায়েরির পাতা। তো যাই হোক, এটা সকালে আমি দেখিয়েছিলাম। তো এইগুলির বা কি রইলো, টাকা তো নাই ফেরত দিলেন, কিন্তু ঘড়িগুলো কোথায় গেল? যদিও বলছেন ঘড়ি ওই দেব মানে কি আমি, এটা আবার বলার চেষ্টা হচ্ছে। আচ্ছা, এই যে এখানে দর্শক এই এরকম একটা পোস্ট করেছেন উনি, এই পিন্টু মন্ডল বলে একটি এক ব্যক্তি, তিনি একটা এজেন্ট টাইপের, গীত সঙ্গীত পরিবার, মানে ফাংশন টাংশন হলে মনে হচ্ছে এজেন্ট টাইপের হয় না, যার যার মাধ্যমে বুক করতে হয়। তো সেখানে যে হিরণের ছবি একটা দিয়ে উনি দেখছি মানে কোথায় পেয়েছেন সেটা পোস্ট করছেন। হিরণ থেকে শুরু করে হিরণ, পায়েল অনেকেই আছেন, হিমেশ রেশমিয়া আছেন, বাপি লাহিড়ী আছেন, যদিও তিনি মারা গেছেন। পুরোনো একটা কোথাও একটা পোস্টার উনি দিয়েছেন, এসব নাম টাম পাশে রয়েছে, দিয়ে এই যে যিনি আর কি যোগাযোগের এ পিন্টু মন্ডল, ওনার সঙ্গে তার মানে তার মানে ওনার পিন্টু মন্ডলের সঙ্গে গরু চুরির একটা লিঙ্কের অভিযোগ এসেছিল, সুতরাং মানে গরু চুরি কাণ্ডের, সুতরাং তার মানে ওর সঙ্গে তো হিরণের তো যোগাযোগ আছে, তার মানে হিরণ তো গরু চোর, এটা আর কি দেব বলার চেষ্টা করছেন এই এই পোস্টার ছবি দিয়ে। যখন ঋতুপর্ণা আছে, মানে সবার যা যা হয় না, অনেক গোবিন্দা আছেন, মানে ওই প্রোগ্রাম টোগ্রাম করতে গেলে একজনের মাধ্যমে তো বুক করতে হয়, তো সেই আর কি সেই কাজটা করতে পিন্টু মন্ডল। তো যেহেতু ওই পোস্টারে হিরণের ছবি আছে, তাই এটা এটা দিয়ে উনি লিখেছেন। আবার দেখুন, ও শুভেন্দুদা, তুমি নাকি কোথাও কোথায় মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছো, আর হিরণের পাল্লায় পড়ে তোমাকে তো কাউন্সিলর নাম কাউন্সিলরে নামিয়ে দিচ্ছে। ভালোবাসি বলে বললাম, আমিও জানি তুমি আমাকে ভালোবাসো। আর রইলো কথা গরু চুরির টাকা, তোমার কোলের ছেলে হিরো হিরণ সেও পিন্টু মণ্ডলের থেকে টাকা নিয়েছেন, তাহলে উনিও মানে উনিও গরুচোর, এটা আর কি বলতে চাওয়া হচ্ছে। আমি আমার প্রশ্ন দর্শক, এই এই যে পোস্টারটা দেখানো হচ্ছে, এটা হচ্ছে ওই শীতকালে হয় না প্রোগ্রাম টোগ্রাম, ফাংশন টাংশন হয় না, অনেক হয়, মানে হয় স্টেজ প্রোগ্রাম যেগুলো, সেটাতে আর কি ওনারও ছবি রয়েছে, হয়তো পিন্টু মণ্ডলের মাধ্যমে উনিও কোনো শোটো পেতেন। কিন্তু এটা একটা বিষয়, এখানে অত মানে বোঝা যায় না যে কে এজেন্ট, তার কি ব্যাকগ্রাউন্ড। এটা তো হচ্ছে অন্য বিষয়। আপনি তো একটা একটা কোম্পানির থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছিলেন, আপনি নিজে বলছেন সিনেমাতে বিনিয়োগ করার জন্য, ওটার সঙ্গে এটার কি করে আপনি লিঙ্ক লিঙ্ক করছেন? এ তো সেই ঠিক আছে, যাত্রা হয় শীতকালে, যাত্রা টাত্রা ওইসবের কোনো এজেন্ট থাকেন যারা এই ধরনের প্রোগ্রামগুলোকে অর্গানাইজ করে থাকেন, তাদের মাধ্যমে লোকজন বুক করেন এবং এবং আর্টিস্টরা তাদের মাধ্যমে আর কি প্রোগ্রাম টোগ্রাম পান। এটা এটা তো হচ্ছে ওই শো, যেটা আমি বুঝতে পারলাম। এটার সঙ্গে আপনি ওই পঞ্চাশ লক্ষ টাকার ইনভেস্টমেন্ট ওটার সঙ্গে কি করে এক করে দিচ্ছেন, যেটা আপনি স্বীকার করছেন যে আমি নিয়েছি কিন্তু ফেরত দিয়ে দিয়েছি, এনামুলের কোম্পানি বলে যেটা সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে। আর এটা তো হচ্ছে ওই পাড়ার প্রোগ্রামে, মানে কি করছেন, আম আমরা সব এক করে দিচ্ছেন যে, মানে আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে বলে কিছু একটা দাগতে হবে, কোথায় একটা পোস্টার, পনেরো পোস্টার খুঁজে বের করেছেন, বাপি লাহিড়ীর ছবি আছে, এখন বাপি লাহিড়ী মারা গেছেন, জুড়ে দিয়ে ব্যাস, মানে চলো মানে এক, আমরা সবাই এক, আমরা সবাই গরু চোর, এরকম একটা এস্টাবলিশ করে দিয়ে নিজের দোষটাকে কি লঘু করার চেষ্টা করছেন। এই ধরনের শো ফাংশনের কিছু একটা পোস্টার জোগাড় করে আর আপনি পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছেন কার কাছ থেকে, দুটো এক হয়ে গেল, দুটো এক হয়ে গেল। এরকম এরকম তো এই পিন্টু মন্ডলের মাধ্যমে তো বহু আর্টিস্ট বহু আর্টিস্ট বিভিন্ন বিভিন্ন জায়গাতে শীতকালে প্রোগ্রাম করেছেন, কারণ একটা সময় উনি খুব বড় এজেন্ট হয়ে পড়েছিলেন পিন্টু মন্ডল। তার সঙ্গে কি গরু চুরির টাকা পাকা যুক্ত হয়েছে সেটা পরে অন্য বিষয়। তার মানে সবাই তার শেয়ার নিয়েছেন, এটাকে আপনি কি করে বলছেন? এটা তো আপনার মতো তো ওই রকম কারো কোম্পানির কাছ থেকে, মানে এনামুলের কোম্পানির কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছেন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, এটা তো ওটা নয়। এটাকে কি করে আপনি এক করে দিচ্ছেন বলে একে দেখে দিচ্ছেন হিরণকে? মানে কিছু একটা বলতে হবে, তাই না? কিছু একটা বলতে হবে। আর এই সুযোগে শুভেন্দুকে একটু আর কি কটাক্ষ করছেন, এটুকু বুঝতে পেরেছি অনেককেই ম্যানেজ করে ফেলেছেন, কাউকে বাবা কাউকে দাদা, কিন্তু শুভেন্দুকে ম্যানেজ করতে পারেননি আপনি, সেজন্য কটাক্ষ করছেন। আবার বলছেন আমি ওনাকে কি এস এম এস করেছি না কি করেছি, হোয়াটসঅ্যাপ করেছি, তারপরে উনি উত্তর দিয়েছেন কিনা ঠিক করে বললেন না, ব্যস্ত রয়েছেন, এত চাপ, বিয়াল্লিশটা আসনের চাপ, তারপর চাপ বাড়বে না কমবে, ভিতরে ভিতরে রাগও আছে। আবার এদিকে দেখাচ্ছেন আমার সঙ্গে শুভেন্দুরও ভাব রয়েছে, শুভেন্দুরও ভাব ভাব রয়েছে, আর শুভেন্দু এভাবে ভাব পোস্ট করে দিলেন।
এত ভাব আপনার সঙ্গে। ওই লোকটাকে ম্যানেজ করতে পারেননি, এটা এটুকু পরিষ্কার। সেই জন্য ফুটি ফাঁস করে দিয়েছেন আপনার ঠিক ভোটের কদিন আগে। আর আপনি এখন এইসব বলে বলছেন, হ্যাঁ কি হয়েছে না, উনি একবার এবিপিতেই বলেছিলেন একটা সময় যে যদি প্রমাণ করা যায় তাহলে আমি সিনেমা ছেড়ে দেবো। যখন প্রশ্ন করা হলো, সাংবাদিক যখন বলছেন তাহলে কি আপনি সিনেমা ছেড়ে দেবেন? কেন, এটা কোনো তথ্য হলো? এমন করে বলছেন, মানে এত রাগ ধরে যাচ্ছিল কথাটা শুনে। আবার কি তথ্য চান, আবার কি তথ্য চান? আপনি নিজে স্বীকার করছেন, আপনি তো নিজে স্বীকার করছেন যে এরকম কোম্পানির থেকে টাকা নিয়েছেন, এত টাকা আপনি ফেরত দিয়েছেন, আবার সেই টাকা আপনি নিজে স্বীকার করছেন যে আপনি টাকা ইনভেস্ট লগ্নি করিয়েছেন, ফেরত দিয়েছেন, তো কি হয়েছে? ফেরত দিল মানে কি সব মকুব হয়ে গেল নাকি? অন্যায়টা কি কোত্থেকে নিয়েছিলেন আপনি? কিসের টাকা তাদের, কি কোম্পানি তারা? তো নিজে স্বীকার করছেন, প্রমাণ হয়ে যাচ্ছে, আবার বলছেন এটা কোনো তথ্য হলো? মানে ওই ঘড়ি টড়ির কথা বলছেন হয়তো, দেব এ দেব কি ওই ওই দেব, মানে এটাও ভালো করে প্রমাণটা আরো করতে হবে আর কি। এখন যেমন ওটা স্বীকার করে নিয়েছেন, টাকাটা হ্যাঁ নিয়েছিলেন, আবার দেখবেন এই সংক্রান্ত বিষয়ে আরো তথ্য সামনে চলে এলে তখনও স্বীকার করতে বাধ্য হবেন, হ্যাঁ নিয়ে ফেলেছিলাম কিন্তু পরে ফেরত দিয়েছি, হয়তো বলবেন। আমি শুধু ভাবছি আপনারা এত ইমেজদার লোক, নিজেদেরকে সেলিব্রিটি বলে দেখান, তো এই যে কথাগুলো ক্যামেরার সামনে বলছেন, আপনারা কি বুঝতে পারছেন না যে আপনার এই কথাগুলো শুনে মানুষ হাসছেন? মানুষ হাসছেন, আপনার এই যুক্তি তথ্যগুলো দেখে মানুষ হাসছেন, আপনার ইমেজ আরো তলানিতে নেমে যাচ্ছে যে আপনি এর পরেও কি করে এইভাবে সাফাই দিচ্ছেন, আপনি বুঝতে পারছেন না? আমি তো যখন থেকে দেখেছি ভাবছিলাম যে লোকটার কি কোনো লজ্জা নেই নাকি, নিজেই স্বীকার করছেন টাকা নিয়েছি, আবার বড়াই করে বলছেন, আবার যে তথ্য দিয়েছেন সেখানে দেখছি ওই পঞ্চাশ দিয়েছেন, পঞ্চাশ ফেরত দিয়েছেন, বাকি টাকা কোথায় গেল? ইন্টারেস্ট কোথায়? আর তা নাহলে বলুন আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক, সেই সম্পর্ক থেকে হয়তো ঘড়ি টড়ি পেয়েছি, সেটাও বলুন না। একটা মানুষ পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে দিলেন এমনি এমনি, আর আপনি সে টাকা ফেরত করছেন সেম অ্যামাউন্ট। আসলে সময় তদন্তে তো অনেকটা সময় চলে গেছে, এই সময় তদন্তে যদি চলে যায় বেশি, সেক্ষেত্রে অনেক ম্যানিপুলেট করার সুযোগ থাকে। এবার যাই না কি করে কি সব এইসব লেজার টেজার দেখাচ্ছেন ব্যাপার স্যাপার। আবার ওখানে বলেছিলেন ওই যে পিন্টু মন্ডলের সঙ্গে হিরণের ব্যাপার, যে কত টাকা ব্যাপার সেটা আপলোড করে দেবো, কই সেই আপলোড তো দেখতে পাইনি। হিরণ কত টাকা নিয়েছেন কার কাছ থেকে সেই আপলোড তো দেখতে পাইনি, আপলোড তো কই করেননি উনি। কিন্তু যেটা উনি করেছেন ওই আপলোড দেখিয়েছেন যে উনি পেমেন্ট করেছেন পুরো টাকাটা ওই, কিন্তু সেই পেমেন্ট পেমেন্ট থেকেও প্রশ্ন তৈরি হয়ে গেল। প্রথমত যে আপনি স্বীকার করে নিলেন টাকা নিয়েছেন, আর দ্বিতীয়ত আপনি সেম অ্যামাউন্ট পেমেন্ট করলেন, কোনো ইন্টারেস্ট নিল না, আর অন্য কোম্পানি কোনো ইন্টারেস্ট নিল না, এটা এটার আবার কি রহস্য? দর্শক যা বলার বলবেন, আমার কিন্তু দেবের মতিগতি ভাল লাগছে না।
দেবের মতিগতি ভাল লাগছে না, মানে ভীষণ কি বলবো ফাজিল টাইপের ছেলে, মানে এত নির্লজ্জ আমি কখনো ভাবিনি, এত নির্লজ্জ ভাবিনি। আবার শুভেন্দুকে কটাক্ষ করছেন, যদি হেরে যান ঘাটালে কোথায় থাকবেন, ইহকাল পরকাল সব ঝরঝরে, মানে পলিটিক্সও ঝরঝরে হয়ে যাবে আর যে কাজ করছেন অভিনয়ের জগৎটা সেটাও ঝরঝরে হয়ে যাবে। যতই মিঠুনকে আমার বাবার মতো আমাকে দাদার মতো বলে বেরোন, মানুষের মনে যে ছাপটা তৈরি হয়েছে, এতদিন ধোঁয়াশা ধোঁয়াশা করে রেখেছিলেন, ভালো করে বলছিলেন না, আজকে নিজেই ডকুমেন্ট দিয়ে প্রমাণ করে দিলেন, এটাও আপনার কাঁচা কাজ হয়ে গেছে। আপনি বেশি সাফাই দিতে গিয়ে নিজেকে আরো বিপদে ফেলে দিয়েছেন, সেটা আপনি বুঝতে পারলেন না কেন আমি বুঝতে পারছি না, নিজেই স্বীকার করে ফেলছেন। তো বা ওভার চালাকি করতে গিয়ে আপনি আরো নিজেকে ধরা দিয়ে দিলেন। তো এই এই যে এটা মানুষ তো বুঝতে পারছেন, আপনাকে তো একভাবে মানুষজন দেখতেন, মানুষ বুঝতে পারছেন যে আপনিও এই দলের সঙ্গে থেকে কেমন হয়ে গেছেন, কেমন হয়ে গেছেন। এবং আমার মনে হয় সব থেকে বড় আপত্তিটা অন্য দিক থেকেও হওয়া উচিত। উনি একটা মারাত্মক কথা বলেছেন, নাইনটি পার্সেন্ট না নাইনটি নাইন পার্সেন্ট বলে একটা পার্সেন্টেজ বলেছেন যে তারা তো তাহলে সবাই গরু চোর, তারা সবাই তো গরু টাকা নিয়েছেন। এটা মারাত্মক কথা বলেছেন। আমার মনে হয় এটা নিয়ে টলিউডের বিশেষ করে অন্যদেরও প্রতিক্রিয়া হওয়া উচিত। আমি জানি না তারা কোনো প্রতিক্রিয়া দেবেন কিনা। অত্যন্ত মারাত্মক কথা বলেছেন যে নিজে মানে নিজে চুরি করছেন করুন, নিজে অভিযোগ অভিযুক্ত হয়েছেন, আপনার আপনার নিজেকে প্রমাণ করার দায়িত্ব, কিন্তু আপনি নাইনটি নাইন পার্সেন্ট বলে দেবেন বা নাইনটি পার্সেন্ট বলে দেবেন সবাই তাহলে কি গরু চোর, এই প্রশ্ন আপনি তুলবেন কেন? এই সাহস আপনাকে কে দিয়েছে? আপনার নামে অভিযোগ করেছে, আপনি নিজেকে প্রমাণ করবেন আপনি নিখুঁত, আপনি ক্লিন, কিন্তু আপনি অন্যদের অন্যদেরকেও ওইভাবে জুড়ে দেবেন কেন? আমার মনে হয় এটা নিয়ে প্রতিবাদ হওয়া উচিত টলিউডের অন্যান্য অন্যান্য যারা রয়েছেন তাদের তরফ থেকে। নিজের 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 দোষ হবে আর নিজেকে ঢাকতে গিয়ে সবাইকে জড়িয়ে দেবেন, এটা তো ঠিক নয়। যে প্রোগ্রামে গেছেন, একটা ফাংশন একটা পেয়েছেন, একটা শো পেয়েছেন, পিন্টু মন্ডলের হাত ধরে তিনি গরুচোর হয়ে গেলেন, আর আপনি পুরো বিরাট অ্যামাউন্ট টাকা এনামুলের কোম্পানির কাছ থেকে নিয়েছেন, এক হয়ে গেল জিনিসটা। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।